আমরা এখন বেলুড় স্টেশন থেকে অটো চেপে যাচ্ছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আমি আর সৌম্য আছি। আমরা এখন যাচ্ছি চিড়িয়াখানা। বেলুড় মঠ কালকে দেখেছি, আজকে চিড়িয়াখানা যাচ্ছি। সৌম্যর মাসির বাড়ি আমরা আছি এখন। তো দেখতে পাচ্ছ বাঁদিকে এই বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, বাঁদিকে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর মন্দির। তো আমরা এখন আছি মেট্রো স্টেশনে, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের বাইরে। তো আমাদের সাথে আরও দু চারজন যাওয়ার কথা, তারা আছে, তারা ডানকুনি থেকে ট্রেন ধরে দক্ষিণেশ্বর নামবে। তো তাদের অপেক্ষায় আছি, তারা এলেই আমরা মেট্রো স্টেশনে যাব, টিকিট কাটবো। তো আমরা স্টেশনে মনোজদার সাথে দেখা হয়ে গেছে, তো ওকে টিকিট কাটতে বলেছি, টিকিট কাটছে। তো মেট্রো জানো সবাই যে মেট্রো নিচে দিয়ে যায়, মাটির তলা দিয়ে, কিন্তু দক্ষিণেশ্বর স্টেশনটা কিন্তু একদম ওপরে, মাটির ওপরে, ফ্লাইওভারের ওপরে।
ঠাকুর তাই বলছি ঠাকুর বাবা
এই যে টিকিটটা ওখানে ঠেকালে তারপর দরজা খুলবে এবং টিকিটটা পকেটে সংগ্রহ করে রাখতে হবে, কারণ মেট্রো স্টেশন থেকে যখন বেরোবো তখন কিন্তু আমাদের ওই টিকিটটা প্রয়োজন হবে। তো আমরা এখন মেট্রো স্টেশনে আছি, অপেক্ষায় আছি গাড়ি বা ট্রেন কখন আসবে।
উত্তমের মতো শাড়ি
তো দেখতেই পাচ্ছ ট্রেন চলে এসছে, আমরা এবার চাপবো।
বাবা নিয়ে ভাবছে
তো দক্ষিণেশ্বর স্টেশন থেকে আমরা মেট্রো চেপে যাব রবীন্দ্র সদন।
ওই জন্য তো যেমন চান করতে গেলে চুপচাপ, নাহলে হ্যাঁ হ্যাঁ দেখতেছি বড়
তো রবীন্দ্র সদনে নেবে, ওখান থেকে বাসে করে যেতে হবে চিড়িয়াখানা, এবং চিড়িয়াখানার সামনে নামিয়ে দেবে যে কোনো বাস।
দু বছর হয়ে গেল তো যাচ্ছি।
আমরা এখন মেট্রো চেপে পড়েছি। তো সৌম্যদীপ প্রথম জীবনে প্রথম মেট্রো চাপলো, ওর ভালোই লাগছিল। তো আজকে মেট্রোটা চাপলাম সম্পূর্ণ সৌম্যদীপের জন্যই।
তো আমরা নেমে পড়েছি এখন রবীন্দ্র সদন। তো আমরা এখন মাটির নিচে আছি, তো সিঁড়ি বয়ে ওপরে উঠতে হবে।
চান করে
আমাদের ঘাড়ে নামিয়ে দিয়ে মেট্রো চলে গেল, দেখতে পাচ্ছ।
হুম।
তো যারা বর্ধমান থেকে আসবে চিড়িয়াখানা দেখতে, তারা অবশ্যই বর্ধমান হাওড়া কড লাইনে ট্রেন ধরে বা মেন লাইনে ট্রেন ধরে বালি স্টেশনে নামবে, বালি হল্ট।
এই
ওখান থেকে যে কোনো অটো চেপে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে মেট্রো চেপে আসবে রবীন্দ্র সদন। ওখান থেকে মিনি বাস ধরবে এবং চলে যাবে চিড়িয়াখানার গেটে। তো এবার আমার আমরা যে টিকিটটা কেটেছিলাম ওই টিকিটটা হাতে নিতে হবে। ওখানে একটা বক্স আছে, বক্সে ফেললেই গেট খুলে যাবে, দেখতে পাচ্ছ এইভাবে। তো আমরা এখন মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসছি, দেখতে পাচ্ছ কতটা নিচে আমরা নেমেছিলাম।
আমি করলেও কত খুঁজে
তো আমরা মেট্রো স্টেশন থেকে বাইরে এসে বাস ধরার অপেক্ষা করছি, বাস পেয়ে গেছি এবং আমরা এখন চিড়িয়াখানা
চিনিয়ে
টিকিটের অপেক্ষায় আছি। তো টিকিট কাটতে এসে দেখলাম যে বড়দের পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের নিচে যারা আছে তাদের কুড়ি টাকা করে লাগে।
দেখ
তো আমরা চিড়িয়াখানা প্রবেশ করে ফেলেছি, দেখা যাক। সৌম্যদীপের তো খুব ইচ্ছা ছিল বাঘ দেখব, তো আসলে বাঘ ভাল্লুক সব কিছু দেখার জন্যই চিড়িয়াখানা আসা। দেখা যাক। তো আমার চ্যানেলটাকে যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশানটা অন করবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।
চারিদিকে কাজ করে। আঁচলটাও কত বড় আঁচল
তো আমরা আর বেশি কিছু বলবো না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই।
আরো ছোট আর বড়।
তো আমরা কিছু টিফিন এনেছিলাম, খাওয়া দাওয়া করে নিলাম, এবার আমরা যাব। তো এর যে মানচিত্রটা আছে কোথায় কি আছে আমরা দেখে নিলাম একটু, তো সেই রকমভাবে এক দুই করে আমরা ফলো করে যাব।
হ্যাঁ, ছেঁড়াটা কোনখানটাতে দেবো তুমি তো আঁচল যেমন লাগছে তেমন এরকম সরু বড় কেটে দিস তো, পিছনটা সরু।
আমরা এখান থেকে বেরিয়ে ভিক্টোরিয়া যাব, গেট থেকে বাস ধরবো এবং ভিক্টোরিয়াতে নামবো। তো গেটের বাইরে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ চিড়িয়াখানা। তো বাস দেখা যদি বাইরে থাকে ধরে আমরা ভিক্টোরিয়া যাব। তো সৌম্যদীপ বলছিল শরীরটা খুব খারাপ, তো আমরা ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি, বাসের ভিউগুলো আর দেখালাম না। তো আমার চ্যানেলটাকে যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশানটা অন করবে। তো আমরা পঞ্চাশ টাকার টিকিট কেটে ফেলেছি। তো ভিক্টোরিয়ার ভেতরে যেহেতু কোনো ভিউ দেখাতে পারবো না, সেই কারণেই আমি এই ভিডিওটা এখানেই শেষ করলাম। বা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশানটা অন করে দেবে অল। তো বাই, পরে দেখা হবে, টাটা।